মতুয়া ভোটকে নিজেদের দিকে টানতে মরিয়া তৃণমূল কংগ্রেস। সোমবার তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার বক্তব্যের পরতে পরতে উঠে আসে মতুয়াদের জন্য তিনি কি কি উন্নয়ন করেছেন। পাশাপাশি বনগাঁ লোকসভার জন্য তিনি যে যে কাজ করেছেন তার খতিয়ানও তুলে ধরেন সভা মঞ্চ থেকে। বক্তব্যের অধিকাংশ সময় ধরেই উঠে আসে নাগরিকত্ব প্রসঙ্গ। তৃণমূল সুপ্রিম স্পষ্টই বলেন নিঃশর্ত নাগরিকত্ব হলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু নাগরিকত্বের নামে আসামের মতো বাংলার মানুষকে বেনাগরিক হতে তিনি দেবেন না। পাশাপাশি বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের উদ্দেশ্যে তিনি বিভিন্ন অভিযোগ আনেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন শান্তনু ঠাকুর নাগরিকত্বের নামে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলছে। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন বিভিন্ন জায়গায় টাকার বান্ডিল পাঠানো হচ্ছে। শান্তনু ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন শান্তনু ঠাকুর যেন আগে সিএ এর ফর্ম ফিল আপ করে। তিনি কেন ফর্ম ফিল আপ করছেন না? কারণ তিনি জানেন ফর্ম ফিল আপ করলে শান্তনু ঠাকুর বিদেশি হয়ে যাবে। বনগাঁর তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে এদিনের অভিযান সংঘের ময়দানের জনসভা থেকে মতুয়াদের মন পেতে মরিয়া মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে মঞ্চের ওপর মতুয়া ভক্তদেরকে ডেকে নেন। পাশাপাশি মতুয়া নিশান উড়িয়ে ডঙ্কা কাশি বাজিয়ে তিনি মঞ্চের ওপরেই হরিনাম করেন। পাল্টা শান্তনু ঠাকুরের অভিযোগ, উনি যে হরিগুরুচাঁদ ঠাকুরের নামে বাজে মন্তব্য করেছিলেন তার জন্য ক্ষমা চাক। নাগরিকত্ব নামে আমি টাকা তুলছি প্রমাণ করতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব। মতুয়াদের কাছ থেকে ডিআইবির নাম করে টাকা তোলা হচ্ছে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে কেন আমাদের সমাজের মানুষের কাছ থেকে টাকা তোলা হচ্ছে।
মতুয়াদের প্রতি যদি এত ভালোবাসা, তাহলে কেন নিঃশর্ত দিচ্ছেন না অধিকার? কেন আপনি এম্পাওয়ারমেন্ট গ্রুপ করেছেন? কেন বলছেন ফর্ম ফিল আপ করে বাবা মায়ের সার্টিফিকেট বাংলাদেশ থেকে নিয়ে এসো? আমাকে যদি বলে তোমার বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে এসো, আমি জন্মদিনই জানি না, তো সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? আজকে যদি আপনাকে বলে পঞ্চাশ বছর আগেকার সার্টিফিকেট নিয়ে আসুন, পারবেন নিয়ে আসতে? আপনাদের একটা কাজ করুন, আপনাদের যিনি বিজেপি প্রার্থী হয়েছে তাকে বলুন তুমি প্রথম অ্যাপ্লাই করো। তুমি কেন অ্যাপ্লাই করছো না? কারণ বিদেশি হয়ে যাবে। নিজের বেলায় আটি সুটি পরের বেলায় দাঁত কপাটি, তাই তো নিজে করবে না, নিজে করলে বিদেশি হয়ে যাবে। তা আপনি কেন করবেন? কেউ জমা করেনি, দুজন বাইরের লোককে নিয়ে এসে সারা ভারতবর্ষে জমা করেছে, কেউ করেনি। তার কারণ যারা আইনটা জানে, যারা দেখেছে, তারা দেখেছে যে এরা কি ডেঞ্জারাস। তাই এনআরসি আমরা করতে দিচ্ছি না। কেন আমরা মানি না? নিঃশর্ত করলে করুক, আমার কোনো আপত্তি নেই। নিঃশর্ত অধিকার। আপনার কি করার দরকার? আগে নাগরিকত্ব রাজ্য সরকার দিত, জেলার ডিএমকে ইন্টারেস্ট করুন, ডিএমরা দিয়ে দেবে যখন যাকে প্রয়োজন মনে করবে। তাহলে কেন আপনি উল্টো নিয়ম করছেন? তাই মনে রাখবেন, এটা ভয়ঙ্কর চক্রান্ত। আর একটা চক্রান্ত করেছে ইউনিফর্ম সিভিল কোড, যেটা হচ্ছে সংখ্যালঘুদের কোনো অস্তিত্ব থাকবে না, ওবিসিদের কোনো অস্তিত্ব থাকবে না, তপশিলীদের কোনো অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের কোনো অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও কোনো অস্তিত্ব থাকবে না। শুধু one nation one political party leader. বিজেপির কিছু গুন্ডা, কিছু মাফিয়া আর কিছু লুটেরা বাহিনী। ভারতবর্ষে ইলেকশন আর হবে না। মোদি যদি আসে আর কোনোদিনও ভারতবর্ষে ইলেকশন হবে না। টাকার প্যাকেট কাকে কাকে দিয়েছে তার নজরও আমরা রাখছি, তার নজরও আমরা রাখছি। এদের টাকার অভাব নেই, গরিব লোককে টাকা দেয় না। একশো দিনের লোকেদের টাকা দিল না, কিন্তু একশো দিনের লোকেদের আমরা তো টাকা দিলাম, আমরা তো দিয়েছি। আর আগামী দিন আমরা কর্মশ্রী প্রকল্প বাংলা থেকে চালু করেছি, তার কারণ পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমাদের সরকার, আমাদের গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। আপনাদের এখানে যিনি প্রার্থী হয়েছেন, সেন্ট্রাল মিনিস্টার ছিলেন, কি করেছেন আপনাদের জন্য? কিচ্ছু কাজ করেনি, শুধু ঘুরে বেরিয়েছে। আর নাগরিকত্ব দেবো বলে কোথাও কোথাও টাকাও তুলেছে।
আমি ফর্ম ফিল আপ করবো কি করবো না সেটা আমার রাইট, সেটা তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিতে পারবেন না। কিন্তু উনি যেটা করছেন সেটা আগে বন্ধ করুক। উনি মানুষকে ভাওতাবাজি দিয়ে যে টাকা তুলছেন, সিএ অ্যাপ্লিকেশন করলে সিটিজেনশিপ চলে যাবে, তাহলে ভোটার কার্ড আর রেশন কার্ডে যদি মানুষের সিটিজেনশিপ হয়, ওনার ডিআইবি ইনকোয়ারিতে কেন একাত্তর সালের আগের দলিল লাগছে? আর একাত্তর সালের আগের দলিল না থাকলে ডিআইবি টাকা তুলছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এ টাকা কোথায় পৌঁছচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব দেবে।
উনি বলে সারা দেশে কেউ অ্যাপ্লাই করেনি, দুজনকে বাইরে থেকে ধরে এনে অ্যাপ্লাই করানো হয়েছে।
সেগুলো তো আমরা বুঝবো, সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবো কাকে অ্যাপ্লাই করতে হবে না করতে হবে, এ তো ওনার হেডেক নয়। উনি রাজনৈতিক বিরোধিতা করছে করুক, সেন্ট্রাল গভর্নমেন্টের রাইট যেটা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করবে। কিন্তু আমার কথা হচ্ছে উনি কেন ভাওতাবাজি দিয়ে টাকা তোলাচ্ছেন ডিআইবিদের মাধ্যমে? স্টপ করুক এগুলো ইমিডিয়েটলি।
উনি আরো একটা বড় অভিযোগ করেছে যে নাগরিকত্বের নামে টাকা নেওয়া হচ্ছে।
আমি তো উল্টে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা তুলছেন নাগরিকত্ব আছে বলে, ডিআইবির মাধ্যমে পাসপোর্ট ইনকোয়ারিতে টাকা তুলছেন। শুধু তাই নয়, ঠাকুরবাড়ির দেবত্র সম্পত্তি লিখিয়ে নেওয়া, ঠাকুরবাড়ির মতুয়া মহাসংঘের সম্পত্তি লিখিয়ে নেওয়া, সেটাতেও মুখ্যমন্ত্রীর হাত আছে। কেন দেবত্র সম্পত্তি টিএমসি আত্মসাৎ করতে চাইছে তার জবাব মুখ্যমন্ত্রী দেবে, কোর্টে জবাব দেবে আগামীতে।
উনি উনি তো হরিগুরুচাঁদকে অপমান,
ডঙ্কা কাশি নিশান, ডঙ্কা কাশি নিশান তো যে কেউ বাজাতে পারে, যে পারে সে তো বাজাবে, তাতে কি যায় আসে?
মানে
উনি বাজালেন বলেই কি ভোট ওনার ঘাটে খাতে পড়বে?
মন পাওয়ার চেষ্টা, একটা ঠাকুরকে তো অপমান করেছিল।
মন পাওয়ার মন পাওয়ার চেষ্টা, উনি আগে হরিগুরুচাঁদ ঠাকুরকে যে গালিগালাজ করেছে সেটা আগে উনি ক্ষমা চাক, তারপরে উনি পরে আসবেন ডাঙ্কা বাজাতে। উনি প্রমাণ করতে পারলে, নাগরিকত্বের নামে যদি প্রমাণ করতে পারে আমি টাকা তুলছি, তাহলে আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আর উনি যে টাকা তুলছেন আমাদের নাগরিক, আমাদের এই উদ্বাস্তু মানুষদের কাছ থেকে, সেই টাকা ডিআইবির মাধ্যমে ওঠানো হচ্ছে, সেটা উনি জবাব দেবেন কেন ডিআইবি টাকা তুলছে আমার সমাজের মানুষের কাছ থেকে।